রহমতুল্লাহ। আপনারা অনেকেই আছেন যারা কিনা অ্যাকাউন্ট করতে পারতেছেন না, তো সবার উদ্দেশ্যে আমি বলতেছি আপনাদের যে লিঙ্কটা দেওয়া হয়েছে এই লিঙ্কটাতে যখন আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা সেই লিঙ্কটা পেস্ট করলেন কোনো একটা ব্রাউজারে ঢুকে, যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, অথবা আপনারা আমাদের গুগল থেকেও আপনারা চাইলে আমাদের rehem বিডি ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। rehem বিডি ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার জন্য rehem বিডি লিখে গুগলে সার্চ দিবেন, তারপর একবারে নিচে চলে যাবেন, এখানে জয়েন এজ এ মেম্বার লেখা আছে, এখানে ক্লিক করতে পারেন, অথবা আমি আপনাদের এই লিঙ্কটা হয়তো কোনোভাবে দিছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টিকটক বা টেলিগ্রাম বা যে কোনো জায়গায় আপনারা এই লিঙ্কটা পাইছেন। ক্লিক করার পর আপনি এই পেজে আসলেন, এই পেজে আসার পরে এখানে একটা ভিডিও দেওয়া আছে। তো যদি আপনারা নতুন মেম্বার হন আপনারা চাইলে এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিও দেখলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে আমাদের কনসেপ্টটা কী, কীভাবে আমরা ইনকাম করি, আপনি কীভাবে ইনকাম করবেন বা অন্য মানুষকে কীভাবে ইনকামের সুযোগ করে দেবেন এবং আপনি প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন। যদি আমি এখানে প্লে করি এটা, এখানে আমাদের এই ইউটিউবের ভিডিও পেয়ে যাবেন, আগামীতে আরও ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
আমরা মিনিমাম আপাতত প্রায় ত্রিশ লক্ষ।
তো এখানে আমরা কীভাবে কাজ করতেছি সেটা নিয়ে আলোচনা হয়েছে। তো আপনারা এই সিস্টেমে আপনারা এই ওয়েবসাইট অ্যাড্রেসে চলে যাবেন। এখন এই ওয়েবসাইটের অ্যাড্রেসে যাওয়ার পরে আপনারা যেটা পাবেন, এখানে ফুল নেম পাবেন। ধরেন আমরা এখানে ফুল নেম দিলাম মিরাজুল ইসলাম, হ্যাঁ মিরাজুল ইসলাম। তারপরে আপনারা ইউজার নেমটা আপনারা এখানে ধরেন M I R A J U L Mirajul দিলাম। তারপরে আপনার জন্মসালটা দিতে পারেন, আমি দুই হাজার সাল দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো সংখ্যা দিতে পারেন, একসাথে দিবেন, এখানে কোনো স্পেস যেন না হয়। তো আমি মিরাজুল দুই হাজার দিলাম অথবা দুই হাজার এক দিলাম। এখন ইমেল দিলাম, ইমেলটা কি M I R A J U L Mirajul one two three at the rate Gmail dot com. এখানে আমি Mirajul at the rate Gmail dot com দিয়ে দিলাম। এখন mobile number zero one seven, তারপরে এই নাম্বারটা আমরা পেস্ট করে দিলাম। ধরেন একটা নাম্বার আপনি দিলেন। এখন অ্যাড্রেসটা দিবেন কার, এটা আপনি যে অ্যাকাউন্ট করতেছে তার অ্যাকাউন্ট অ্যাড্রেসটা দিবেন। তো আমরা আপাতত আমি একটা জাস্ট সিলেক্ট দিলাম, আপনারা আপনাদের পুরো অ্যাড্রেসটা দিয়ে দিবেন আর কি, যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিবেন আপনাদের। এখন ডকুমেন্ট টাইপটা কি, এখানে আপনি এনআইডি কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন। ধরেন আমরা এনআইডি কার্ড দিব, এখানে আমরা ফ্রন্ট সাইড এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা দিলাম। আপনারা মাথায় রাখবেন ফ্রন্ট সাইড যে দিবেন আপনারা, এটা অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, ইয়ে করবেন যেন ওয়ান এমবির নিচে যেন আপনার ফ্রন্ট সাইডটা হয়, তখন আপনার আমাদের ওয়েবসাইটটা কিন্তু ফাস্ট থাকবে। যদি আপনার ওয়ান এমবির উপরে দেন তখন কিন্তু আপনার পিকচারটা নিবে না, কারণ আমরা আমাদের ওয়েবসাইট ফাস্ট রাখার জন্য আমরা চেষ্টা করছি যেন আপনারা ছোটো এমবির ফাইলটা আপলোড দেন। তো এখানে আমরা এটা দিলাম, যদি আপনি ভুল করেন এখান থেকে ডিলিট দিয়ে আবার নতুন করে আপলোড দিতে পারবেন। তো এখানে আবার আপলোড দিলাম, আমি এখান থেকে ওনার ব্যাক সাইডটা দিয়ে দিলাম। এখন আমি আপলোড দিলাম, এখানে ফটো প্রোফাইল ফটো থেকে ওনার ফটোটা আমি দিয়ে দিলাম। এখন এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা ফটো এগুলোর সাইজ অনেক বেশি থাকে, যার কারণে আপনার ইয়ে হয় না, এই যে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয় না। তো এই জন্য এই ফটোগুলো যদি ওয়ান এমবির উপরে হয় তাহলে এটা রিসাইজ করার জন্য আপনারা জাস্ট গুগল থেকে ইমেজ রিসাইজার, হ্যাঁ ইমেজ রিসাইজার লিখে সার্চ দিলে আপনারা ইমেজ রিসাইজার পেয়ে যাবেন। ধরেন আমরা ইমেজ রিসাইজার যে রিসাইজ ইমেজ এখানে ক্লিক করে যদি আমাদের এমবি বেশি হয় তাহলে আমরা এখান থেকে কম্প্রেস করতে পারবো ইমেজটারে, অথবা রিসাইজ করতে পারবো, অথবা ক্রপ করতে পারবো। তো আমরা কম্প্রেস করে নিব এখান থেকে, এখানে সিলেক্ট ইমেজ, এখানে গিয়ে যে ফটোটা যদি দেখা যায় বেশি এমবি নিতেছে না, অ্যাকাউন্ট হচ্ছে না, ওই ফটোটা আমরা কি করবো এখান থেকে, মানে ওই ফটোটা আমরা সিলেক্ট করে দেবো। আপনার মোবাইল থেকে করবেন, মোবাইলে আপনার ডাইরেক্ট ফটোটা পেয়ে যাবেন। তো ধরেন এই উনার এই পিকচারটা আমরা ছোটো করবো, এখানে ওপেন করে এটা এখানে এই যে ওনার ওয়ান এমবির নিচেই কনভার্ট হয়ে চলে আসবে। এখানে কনভার্ট দেওয়ার সাথে সাথে ওনার ফটোটা কনভার্ট হয়ে যাবে। তো এটা যদি আপনাদের ফটো দিয়ে আপলোড না হয়, অ্যাকাউন্ট হয় না, তখন এই ক্ষেত্রে এটা করবেন। তারপরে পাসওয়ার্ড দিলেন, পাসওয়ার্ড আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিলেন, আমরা দিলাম ফোর থ্রি টু ওয়ান, আর কনফার্ম পাসওয়ার্ড দিলাম ফোর থ্রি টু ওয়ান। একটু হার্ড পাসওয়ার্ড রাখবেন যেন আপনার অ্যাকাউন্টের ভিতরে তো টাকা থাকবে, যেন আপনার টাকা যেন চুরি না হয়। তো এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলাম। আমরা ক্লিক করার পরে আমাদের আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে আমরা ক্লিক করছি, আমাদের আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন আপনি ধরেন লগ ইন পেজ আসলো, লগ ইন পেজ আসার পরে এখন আপনার যে ইউজার নেম দিচ্ছেন মিরাজুল দুই হাজার এক, এটা দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবেন ফোর থ্রি টু ওয়ান। আমরা লগ ইন করতেছি এখন। এই লগ ইন করার পরে দেখেন আমাদের আইডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখানে যদিও আমাদের এপিআই সিস্টেম চালু হয় নাই, আপনারা হয়তো এই ভিডিও পরবর্তীতে দেখবেন তখন এপিআই সিস্টেম চালু থাকবে, তখন কিন্তু আপনারা এখানে পেমেন্ট সিস্টেম দেখবেন। আপনার পেমেন্ট দিলে আপনার আইডি অ্যাক্টিভ হবে। এখন তো আমরা পেমেন্ট করি নাই, যার কারণে এখানে পেমেন্ট জিরো দেখাচ্ছে, আপনার থার্টি ডেজ দেখাচ্ছে না, এখানে নাইনটি ডেজ দেখাচ্ছে না। তো যে সময় আপনার দুই হাজার টাকা পে করে দিবেন, আমাদের এপিআই অ্যাক্টিভ হয়ে গেলে তখন এই ওই পেমেন্টের পেজটা আসবে। তো এই মুহূর্তে আমাদের আইডি আপাতত এইভাবে আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি আপনাকে আনঅফিসিয়ালি। অফিসিয়ালি আপনার এপিআই অ্যাক্টিভ হয়ে গেলে তখন আপনার এই ভিডিওটা পরে দেখলে দেখতে পারবেন আপনাদের তখন পেমেন্ট পেজ চলে আসবে। তো এই আপনার আইডি হয়ে গেছে। এ দেখেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং আপনার ওনার ফটো সহ সব কিছু চলে আসছে। আপনি চাইলে এডিট প্রোফাইলে গিয়ে আপনি পিকচার চেঞ্জ করতে পারবেন, বাট ইমেল চেঞ্জ করা যাবে না, হ্যাঁ মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে না। এটা পরবর্তীতে লাগে যদি দেন আমরা চেঞ্জ করার ব্যবস্থা করে দিব, আর এটা চেঞ্জ করতে পারবেন না। এই জন্য এটা বুঝে শুনে আপনার আপলোড দিতে হবে। এখন কি করবেন, এখন আপনি কাজ করবেন। কাজ করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, আমাদের যে কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে যাওয়ার জন্য আপনারা টেলিগ্রামে গিয়ে আপনারা যে পেমেন্ট দিচ্ছেন, এই পেমেন্টের বা যে আইডি করে ফেলছেন, আপনি জাস্ট রায়হান ভাইয়ের সাথে জাস্ট টেক্সট করবেন যে রায়হান ভাই আমি আইডি করে ফেলছি, এখন আমি কীভাবে কী করবো। তখন রায়হান ভাই আপনাকে সবগুলো প্রসেস দিয়ে দিবে, আপনাকে টেলিগ্রামে সবগুলো গ্রুপ দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপের গ্রুপ দিয়ে দিবে, ওইখান থেকে মার্কেটিং শিখে মার্কেটিং করবেন। এখন মার্কেটিং করার পর আপনি জাস্ট প্রোডাক্ট যদি সেল দিতে চান, তো সেই ক্ষেত্রে আপনি করবেনটা কি, প্রোডাক্ট সেল দিলে একরকম মার্কেটিং আর ওয়েবসাইট সেল দিলে আরেকটা মার্কেটিং। তো এখানে রেফার অ্যান্ড আর্ন এখানে ক্লিক করবেন, ক্লিক করে কপি রেফারেল লিঙ্ক, এই লিঙ্ক আপনি যাকে দিবেন, এই যে লিঙ্কটা আমি কপি করলাম, ধরেন এই লিঙ্কটা কপি করে আপনি কাউকে দিচ্ছেন, এই লিঙ্কটা আপনি কপি করে কাউরে দিচ্ছেন। এখন এই লিঙ্কে যতজন ব্যক্তি অ্যাকাউন্ট করবে, এই দেখেন এখানে লেখা আছে মিরাজুল দুই হাজার এক, তার মানে আপনার অ্যাকাউন্টে এক হাজার টাকা অটো চলে যাবে। একদিনে দশটা আইডিগুলো দশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে অটো চলে যাবে। এখানে আপনার লিঙ্ক ঢুকানো আছে, এই যে এখানে আপনার লিঙ্ক ঢুকানো আছে, এই দেখেন। তো এই যে আপনি লিঙ্কটা যতজনে দিবেন, সবাই যদি অ্যাকাউন্ট করে এই ভিডিও দেখে সে চাইলে বুঝতে পারবে কোম্পানিটা কি, এখানে কীভাবে কাজ হয়, এবং পরবর্তীতে আইডি করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে এক হাজার টাকা ঢুকে যাবে। এবং আপনাদের জন্য অফারও আছে, আপনারা জানেন, আপনারা যদি আগামী বাইশ মের ভিতরে যদি আপনারা পঞ্চাশটা ওয়েবসাইট সেল দিতে পারেন, আপনাদের পঞ্চাশ হাজার টাকা তো ইনকাম হবে, পাশাপাশি আরও দশ হাজার টাকার ফোন পাবেন, যেটা আমরা গতকালকে মিটিং আপনাদেরকে অলরেডি বলে দিছি, আপনারা আরেকবার দেখে নিতে পারেন। আর যারা কিনা পঞ্চাশটা ওয়েবসাইট সেল দিলে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, এটার পাশাপাশি আবার আপনাদের জন্য আমরা আরেকটা অফার আছে, এটা দশ হাজার টাকা নগদ পুরস্কার, অথবা আপনি মোবাইল ফোন পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার সাথে। আবার আপনি যদি একশোটা সেল দিতে পারেন, সেই ক্ষেত্রে একশোটা সেল দিলে আমরা আগামী তিরিশ তারিখ হচ্ছে আমাদের রেড লাইন, এই তিরিশ তারিখ এই তিরিশ তারিখের ভিতরে যারা একশোটা ওয়েবসাইট সেল দিয়ে দিবে তারা তো এক লক্ষ টাকা ইনকাম করতে পারবে, পাশাপাশি এখানে আপনার নেপাল ট্যুর আছে ফ্রি চল্লিশ হাজার টাকার, তিন দিনের টাকা খাওয়া যাওয়া আসা সব কিছু আমরা ম্যানেজ করবো। আপনি জাস্ট আমাদের একটা ট্যুরের ডেট থাকবে, ওই ডেট আপনারা পাসপোর্ট রেডি করে আমাদের সাথে যাবেন ইনশাআল্লাহ। তো এই চল্লিশ হাজার টাকা আর দশ হাজার টাকার ফোন, টোটাল পঞ্চাশ হাজার টাকা আপনাদের জন্য ইনসেন্টিভ থাকতেছে। তিরিশ মের ভিতরে যদি আপনার টার্গেট ফিল করতে পারেন, অ্যাটলিস্ট পঞ্চাশটা যদি হয় দশ হাজার টাকার সাথে পঞ্চাশ হাজার টাকা ইনকাম, আর একশোটা হলে এক লক্ষ টাকার সাথে চল্লিশ হাজার, আর ওই মোবাইল ফোনের দশ হাজার, তার মানে দেড় লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন এক দুই হাজার পঁচিশ সালের তিরিশ মের ভিতরে। এবং এটা করার জন্য আপনাদেরকে মার্কেটিং শিখতে হবে। মার্কেটিং শেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি যেটা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি আপনারা দেখছেন, আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি এখানে গেলে আপনার সবগুলো ডিটেলস তথ্য দেওয়া আছে, কীভাবে আপনি কেউ যদি আপনাকে বলে যে ভাই কীভাবে কাজ করবেন না করবো, কোন ক্লায়েন্টকে কীভাবে আপনি ম্যানেজ করবেন, এসব জিনিস এখানে আমরা শিখিয়ে দিছি। কোন ভিডিও দিবেন, কি লিখবেন, হ্যাঁ সব কিছু এখানে A to Z everything process বলা আছে। তারপরে আমাদের সবগুলো গ্রুপ, যেমন একজন ব্যক্তি এখানে জয়েন হয়েছে, ওনারে আমরা সবগুলো গ্রুপের এখানে লিঙ্ক দিয়ে দিছি। আপনারা ধরেন এখানে যারা আছে আমাদের প্রত্যেকটা গ্রুপের A to Z everything information আমাদের এখানে যারা আছে তাদেরকে দেওয়া হচ্ছে। যেমন এখানে যে ব্যক্তিগুলো অ্যাড হচ্ছে সবাইকে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্ক থেকে চাইলে আপনারা আমাদের সবগুলা ইয়েতে গ্রুপে অ্যাড হইতে পারবেন। এখন আপনি আরেকটা ওয়ে হচ্ছে আপনি ইনকাম করবেন, সেটা হচ্ছে প্রোডাক্ট সেল করে। এখন প্রোডাক্ট সেল করা ইনকাম করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে জাস্ট ধরেন আপনি লগ ইন করলেন, আপনার লগ ইন করছেন, এই আপনার আইডি, এখন আপনি প্রোডাক্ট সেল দিবেন। প্রোডাক্ট সেল দিলে আপনি যাবেন কি rehem ডট কমে, rehem ডট কমে যাওয়ার পরে লগ ইন করার পরে যেতে হবে। লগ ইন করার পর দেখবেন আপনি এই প্রোডাক্টটা আপনি ধরেন আঠাইশশো টাকা কাস্টমার দেখতে পারবে, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছে দুই হাজার টাকা, কিন্তু আপনার জন্য সেটা ষোলোশো টাকা, আপনি চারশো টাকা কমিশন পাবেন। আপনি জাস্ট এটা লিঙ্ক কপি করে কেউ একজনকে দিয়ে দিলেন, কথার কথা আপনি একজনকে দিয়ে দিলেন, যারাই দিবেন আপনি, ধরেন আপনি এই লিঙ্কটা কাউরে দিচ্ছেন, সে হোয়াটসঅ্যাপে ক্লিক করে এই লিঙ্কে আসছে, এই লিঙ্কে আসার পরে সে এখানে এই প্রোডাক্ট দেখবে আঠাইশশো টাকা দাম এবং ডিসকাউন্ট দিয়ে আমরা আটশো টাকা দিতেছি, মানে দুই হাজার টাকা দিচ্ছি, কিন্তু এই প্রোডাক্টে যে আপনার কমিশন ঢুকানো আছে, আপনি যে এখানে চারশো টাকা কমিশন পাবেন, এটা যে ষোলোশো টাকা মেম্বারশিপ প্রাইস, এটা সে দেখবে না। তো আপনি জাস্ট এই লিঙ্ক শেয়ার করার কারণে এই যে দুই হাজার টাকা সেল হইলে আপনি চারশো টাকা পাবেন। ফোন যদি সেল হয় সেখানে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কমিশন আছে, এক হাজার টাকাও মিনিমাম একটা কমিশন আছে। তো এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো যদি সে এখানে এই লিঙ্কে ক্লিক করে এই প্রোডাক্টগুলো নাও কিনে, নো প্রবলেম, সে যদি অন্য কোনো প্রোডাক্ট কিনে, কথার কথা আমরা যদি এখানে অন্যান্য প্রোডাক্ট আছে যেগুলো, সেগুলো যদি সে কিনে, তার মনে হইতে পারে এটা সে কিনবে, তার মনে হইতে পারে এটা সে কিনবে, সে যতগুলো প্রোডাক্ট কিনবে প্রত্যেকটা প্রোডাক্টে সে একটা কমিশন পাবে। এবং ওই কমিশনের প্রাইস আপনি এভারেজে আমরা অনেক চারশো টাকার ধরতেছি জুতা হইলে, অন্যান্য প্রোডাক্ট যেগুলো আসবে তু পাঞ্জাবি, আপনার ওয়াচ, সানগ্লাস, তারপরে ইসেনশিয়াল যতগুলো প্রোডাক্ট, মোবাইল, অ্যাক্সেসরি, গ্যাজেট, এই সবগুলো প্রোডাক্টে আপনারা মিনিমাম দুইশো থেকে একশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এভাবে আপনারা কমিশন পাবেন। তো এই যে জাস্ট আপনার কাজ হচ্ছে একটা লিঙ্ক শেয়ার করা, কাস্টমার কিন্তু এই প্রাইস দেখবে, কিন্তু আপনার জন্য অন্য প্রাইস থাকবে, আপনার জন্য থাকবে এগুলো ডিসকাউন্টেড প্রাইস। এবং জাস্ট আপনি লিঙ্ক শেয়ার করবেন, লিঙ্ক শেয়ার করে আপনি এই ইনকামটা করতে পারবেন। এখন আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করতে হলে আপনাকে শিখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আপনাদেরকে লাস্ট যে আমাদের রেহেমের যে ক্লাস হয়েছে দুইটা, এই দুইটা ক্লাস যদি আপনি দেখতে পারেন দেন আপনি এইখান থেকে এগুলো ক্লিয়ার বুঝতে পারবেন। যেমন রেহেমের একটা ক্লাস গত সপ্তাহে হয়েছে সাত দিন আগে, আর গতকালকে রাত্রে একটা হয়েছে ক্লাস টু। এই দুইটা ক্লাস যদি আপনি দেখে নিতে পারেন তাহলে আপনি প্রতি সপ্তাহে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং ইনশাল্লাহ গ্যারান্টি। আমাদের আরও ক্লাস আছে, যেমন প্লে লিস্টে গিয়ে আপনি দেবেন আরও আমাদের ষাটটা ক্লাস আছে। এখানে দেখেন rehem অল ক্লাস, এটা হচ্ছে আমাদের free marketing project one all class. এই প্রজেক্ট ওয়ানে গিয়ে আপনি এখানে একত্রিশটা ভিডিও পাবেন, সবগুলোই ভিডিও ইম্পর্টেন্ট, বাট এখানে এই যে class one, class two, class three এইভাবে মেনশন করা আছে। এই class one, class two, class three পাশাপাশি আরও যতগুলো ভিডিও আছে সেগুলো দেখলে আপনি আরও এক্সপার্ট হবেন। এই যে ক্লাস ফোর, ক্লাস ফাইভ, এইভাবে ষাটটা ক্লাস আছে, এগুলো আপনি দেখে নেবেন এবং এগুলো দেখে নিলে আপনি একজন এক্সপার্ট লিডার হয়ে যাবেন, এক্সপার্ট এক্সপার্ট হয়ে যাবেন।
আমি দুই হাজার পাঁচ।
বিজনেস করার জন্য আপনার প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে লক্ষ লক্ষ মানুষ আছে যেগুলো তাদেরকে কাজে লাগাইতে পারবেন, তাদের কাজে সুযোগ দিতে পারবেন। এগুলো হিউজ হিউজ। প্লাস হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে কিছু ক্লাস আছে আমাদের, এগুলো দেখে নিলে আপনি আরও এক্সপার্ট হয়ে যাবেন। এখানে গেলে আপনি আরও কিছু ভিডিও পাবেন, প্লাস হচ্ছে আরও বেশি এক্সপার্ট হওয়ার সুযোগ আছে। সুতরাং যারা কিনা আমাদের সাথে কাজ করতে চান আপনারা ডিটেলস ডিটেলস বোঝার জন্য আমাদের এই ক্লাসগুলো করে কাজ শুরু করেন, ইনশাআল্লাহ আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। ইনশাআল্লাহ আরও যা প্রয়োজন হয় আমরা আপনাদেরকে এইভাবে ভিডিও তৈরি করে করে দিয়ে দিব, আপনারা শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আপনাদেরকে আরও ভালো ইনকামের সুযোগ করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সবার সফলতা দোয়া কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলা বলতে ভুলে গেছি, এখানে দেখেন আপনাদের এই যে আপনার যদি অ্যাকাউন্টে যান, আপনি আপনার অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে ধরেন আপনি তো এজ এ মেম্বার, আপনি মেম্বার হলে আপনি মেম্বারে লগ ইন করলেন, লগ ইন করার পর আপনার যে ড্যাশবোর্ড থাকবে এই ড্যাশবোর্ডে কিন্তু আপনার এখানে ওয়ালেট থাকবে। ওয়ালেটে আপনি দেখতে পারবেন আপনার কত টাকা ইনকাম হয়েছে এবং আপনার ওয়ালেটে সব মিলে কত টাকা ইনকাম হয়েছে এবং বর্তমানে কত টাকা আছে সেটা আপনি দেখতে পারবেন। আপনার আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের ব্যবধানে আমরা আপনার ওয়ালেটে টাকা দিয়ে অ্যাকাউন্ট করার ব্যবস্থা করে দিব। আপনি যদি কেউ অ্যাকাউন্ট করতে চায়, আপনার হাতে ওই ব্যক্তি যদি সামনে থাকে তাহলে ওর ফোন নিয়ে আপনি তার অ্যাকাউন্ট করে দিবেন। আপনার এই ক্রেডিট ওয়ালেট দিয়ে আপনি চাইলে করতে পারবেন, তার কাছে ক্যাশ টাকা নিয়ে নেবেন এবং আপনি আপনার ওয়ালেটের টাকা দিয়ে আপনি চাইলে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। প্লাস এখানে লিডার বোর্ড থাকবে আপনাদের, এই লিডার বোর্ডে গেলে আপনারা দেখতে পারবেন যে পুরো বাংলাদেশে কতজন ব্যক্তি কাজ করতেছে এবং আপনি কত নম্বরে আছেন, এবং অর্ডার স্টোরিতে গেলে আপনি কোন প্রোডাক্ট কিনছেন, কোন প্রোডাক্ট কিন কমিশন কতটা পাইছেন, সব কিছু এখানে দেখতে পারবেন। এবং বিলিংয়ে গিয়ে আপনি কিন্তু এখানে আরও মানে ইনফরমেশনগুলো পাবেন। এগুলো যারা কাজ করবে, কাজ করলে এগুলো সব কিছু ইনফরমেশন এখানে লেখা আছে। আপনারা এখানে দেখতে পারবেন যে পেমেন্ট অ্যামাউন্ট কত, প্রিভিয়াস ব্যালেন্স কত, এক্সপায়ার ডেট কি, সব কিছু এখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্লাস রেফারেল মেম্বার যারা যারা আপনার মাধ্যমে জয়েন হবে তাদেরকে দেখতে পারবেন, রেফারেল প্রোডাক্ট কোনটা কোনটা সেল হয়েছে, কোনটার পেন্ডিং আছে, এগুলো দেখতে পারবেন। এবং এগুলো টাকা কীভাবে বাহির করবেন, এই যে click with the withdraw, click here to withdraw, এখানে ক্লিক করে আপনি আপনার অ্যামাউন্ট দিলেন, মেথড দিলেন, কোন সিস্টেমে টাকা বাহির করবেন, আর পেমেন্ট ডিটেলস দিলেন, আপনার মোবাইল নাম্বার হলে মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার বিকাশ, নগদ হলে নগদ, এভাবে দিয়ে আপনি চাইলে সাবমিট করলে আমরা আপনার এই নাম্বারে আমরা পেমেন্ট দিয়ে দিব, অথবা ব্যাংকে নিতে চাইলে নিতে পারবেন। প্লাস উইথড্র স্টোরি থাকবে, এখান থেকে আপনি পুরোপুরি দেখতে পারবেন কত টাকা উইথড্র করলেন, কত টাকা আছে, মানে এ টু জেড একটা মানে বিরাট একটা কম্বিনেশন প্যাক পেয়ে যাবেন, যেগুলো আপনি অবাক হবেন জাস্ট এগুলোতে কাজ করে ইনশাল্লাহ। প্লাস সেটিংয়ে গিয়ে আপনারা অনেক জিনিস আরও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ইনশাল্লাহ এই যে এখানে ইমেল চেঞ্জ করার অপশন চলে আসছে, প্লাস হচ্ছে ফোন নাম্বার চেঞ্জ করার অপশন চলে আসছে, এটাও আপনারা কিন্তু করতে পারবেন, ইমেজ চেঞ্জ করতে পারবেন। তো সবার সফলতা কামনা করে আজকের ভিডিও আমরা শেষ করতে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।